আসসালামু আলাইকুম সুধী দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর হামলাতে কিন্তু আম জনতা এক গোছ মানুষ কিন্তু দৌড়াদৌড়ি করছেন এখানে। আসলে সেনাবাহিনী কেন এভাবে এলোপাথারি লাঠিচার্জ করছেন জন সাধারণ জনগণদের উপর, আমরা এটি জানার চেষ্টা করবো। আসলে কেন সেনাবাহিনী সাধারণ জনগণদের উপর লাঠিচার্জ করছেন বা লাঠিচার্জ করে যাচ্ছেন? কেন সেনাবাহিনী এখানে কেন সেনাবাহিনী এখানে আমজনতাদের উপর এভাবে এলোপাথারি লাঠিচার্জ করবে? আমরা একটু আগে দেখেছি একটি বাচ্চা শিশু একটি যে বিরিয়ানির দোকানে কাজ করে তাই কিন্তু মেরে তার পায়ের হাড্ডি ভেঙে গিয়েছে। কেন সেনাবাহিনী এভাবে এলোপাথারি লাঠিচার্জ করে যাচ্ছেন? কেন ওনারা এভাবে লাঠিচার্জ করে যাচ্ছেন? আমরা ইতিমধ্যে আপনাদের অবস্থান বলতে পারি, সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে আমজনতাদের উপর লাঠিচার্জ করে যাচ্ছেন। কাজীপাড়া জামে মসজিদের ঠিক নিচে কিন্তু সেনাবাহিনী এখন যে সাধারণ জনগণ আছে তাদের কিন্তু সরিয়ে দিচ্ছেন। এবং আমরা একটু আগে দেখেছি যে আরেকটি ব্যাটালিয়ন ছিল, তারা কিন্তু হুট করে এসে এলোপাথারি লাঠিচার্জ শুরু করেছে করে দিয়েছিলেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু একটি ব্যাটালিয়ন এখানে রাস্তা জনসংযোগ শূন্য করতে চাচ্ছেন তারা, যাতে এখানে কোনো গ্যাদারিংয়ের সৃষ্টি না হয়। এইটি কিন্তু এই সেনাবাহিনীরা চেষ্টা করতে যাচ্ছেন বা চেষ্টা করে যাচ্ছেন যাতে এখানে কোনো গ্যাদারিংয়ের সৃষ্টি না হয়। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেনাবাহিনী যে একটি ব্যাটালিয়ন, তারা কিন্তু এখানে এলোপাথারি এদিক ওদিক হস্তক্ষেপ করছেন।